রান্নাঘরের কৌটো থেকে দুটো জিনিস বের করে সামনে রাখুন, আর কোনোদিনও গ্যাসের কোনো ঔষধ খেতে হবে না। সারা জীবনেও পেটে গ্যাস হবে না। স্বল্প থেকে দীর্ঘমেয়াদী যে কোনো গ্যাস্ট্রিকের রোগী এবং কনস্টিপেশন অর্থাৎ কষা পায়খানার রোগীরা আজকের ভিডিওটি দেখবেন, কেননা আমি খুব সহজভাবে কিভাবে গ্যাস্ট্রিক ও কনস্টিপেশনের সমাধান ঘরে থাকা জিনিস দিয়ে করবেন তাই জানাবো। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ থেকে আমাদের ভিডিওটি দেখে থাকলে ফলো করতে ভুলবেন না। চলুন শুরু করা যাক। গ্যাস্ট্রিক অ্যাসিডিটির কারণে খাবার ভালোভাবে হজম হয় না, খাবার খেলে পেটে গ্যাস হয়, পেট ফেঁপে থাকে, পেটে ব্যথা হয়, মুখে দুর্গন্ধ হয়, টক ঢেকুর আসে, বুকের উপরে খাবার উঠে থাকে, হজম সংক্রান্ত যাবতীয় সমস্যা শুরু হয়ে যায়। এছাড়াও অনেকেরই এর সাথে মুখের ভেতরে ফুসকুড়ি ওঠা, বেশি পরিমাণে লালা ওঠা এই ধরনের সমস্যা হয়। তার সাথে রয়েছে কনস্টিপেশনের বা কষা পায়খানার সমস্যা, মলত্যাগ করতে ব্যথা বা যন্ত্রণা হওয়া। বারংবার যারা কনস্টিপেশন দূর করার জন্য বা গ্যাস্ট্রিক দূর করার জন্য বিভিন্ন ধরনের মেডিসিন সেবন করে থাকেন, তারা হয়তো খেয়াল করেছেন একটি পর্যায়ে গিয়ে মেডিসিন আর আপনার দেহের ভেতরে কাজ করতে চায় না, অর্থাৎ যতই চেষ্টা করুন না কেন এই দুটো রোগ থেকে আপনি মুক্তি পেতে পারছেন না। ঘরোয়া সমাধান যদি নিতে চান তবে আপনি এই রোগ থেকে মুক্তি পাবেন বিনে পয়সায়। মনে রাখবেন, গ্যাস্ট্রিক অ্যাসিডিটি অনেক কারণেই হয়, বংশগত কারণে হতে পারে। এছাড়াও সিডেন্টারি লাইফস্টাইল অর্থাৎ কোনো কাজ না করা, সারাক্ষণ শুয়ে বসে থাকা, রান্নায় তেল মশলা ঝাল বেশি খাওয়া, জল কম পান করা, এগুলোর কারণে গ্যাস্ট্রিক অ্যাসিডিটি হতে পারে। যে কারণেই আপনার হোক না কেন সেই কারণগুলো একটু কমিয়ে আনার চেষ্টা করুন। যদি তা সম্ভব না হয় তারপরেও এই রেমেডি আপনাদেরকে সাহায্য করবে। চলুন এবারে রেমেডি বর্ণনা করি। আমি আজকে দুটো রেমেডি আপনাদেরকে জানাবো, তার মধ্যে থেকে আপনি আপনার পছন্দ অনুযায়ী একটিকে নির্বাচন করবেন, যেটি আপনার ভালো লাগে সেটি নির্বাচন করবেন। আপনি প্রথম রেমেডিটির জন্য দুটো জিনিসকে ব্যবহার করবেন। একটি হচ্ছে সাদা কাঁচা এলাচ কিংবা যেটিকে আমরা সবুজ এলাচ নামে চিনে থাকি। এক কথায় রান্নার স্বাদ গন্ধ বৃদ্ধি করার জন্য যে এলাচটি ব্যবহার করা হয়, এবং সাথে রাখবেন আদা। আপনারা তো অনেকেই রান্নায় আদা ব্যবহার করেন, কিন্তু রান্না ছাড়া কাঁচা আদা ব্যবহার করলে আদার এত পুষ্টি উপকারিতা আছে তা সঠিকভাবে পেতে পারবেন। আপনি আদার শুঁট ব্যবহার করতে পারেন। আদার শুঁট অর্থাৎ আদা শুকিয়ে তা হালকা গুঁড়ো করে বা সম্পূর্ণ গুঁড়ো করে ব্যবহার করা। 3 থেকে 4 টুকরো আদা শুঁট নিলে 3 থেকে 4 টুকরো এলাচ নিয়ে নিতে হবে। তারপরে ভালোভাবে কুটে নিতে হবে। হামানদিস্তায় বা শিলপাটায় আপনি আদা ভাঙা করে নিতে পারেন। এই উপকরণগুলো ভালোভাবে মিশ্রিত করে শুকনো একটি কাঁচের পাত্রে রেখে দিন।
প্রত্যেকবার খাবার খাওয়ার পরে 3 আঙুল দিয়ে চিমটি বানিয়ে এখান থেকে এক চিমটি উঠিয়ে মুখে দিন। আপনি 3বার খাবার খাওয়ার পরেই করতে পারেন, বা যে বেলায় বেশি ভারী খাবার, তেল মশলা জাতীয় খাবার খান সে বেলায়ও করতে পারেন। যদি আপনি বেশি সমস্যায় ভুগেন তবে বেশি বার করবেন, কম সমস্যায় ভুগলে কম বার করবেন। কোনো গ্যাস্ট্রিকের ওষুধ, কোনো মেডিসিন কিছুই খেতে হবে না। হজম সংক্রান্ত, পেট সংক্রান্ত, পাকস্থলী সংক্রান্ত, গ্যাস সংক্রান্ত সকল সমস্যা দূর করবে এই দুটি জিনিস। যদি আপনার পক্ষে আদার শুট বানিয়ে ব্যবহার করা সম্ভব না হয়, সেক্ষেত্রে আপনি এখান থেকে এক চিমটি পরিমাণে যদি নিয়ে নেন এলাচ, সাথে 2 থেকে 3 টুকরো আদা কুচি করে কাঁচা অবস্থাতেই চিবিয়ে খেতে পারেন। এই তো বললাম গ্যাস সারানোর কথা, কিন্তু যাদের কনস্টিপেশনেরও সমস্যা আছে তারা সকালবেলা ঘুম থেকে ওঠার পরে কোনো খাবার খাবেন না। সর্বপ্রথমে এই যে রেমেডিটি বানিয়ে রেখেছেন সেখান থেকে 1 চা চামচ পরিমাণে নিয়ে 1.5 কাপ জলের মধ্যে এই জিনিসটি ফুটিয়ে নিয়ে সেটিকে 1 কাপে নামিয়ে এনে গরম গরম চায়ের মতো বাসি পেটে সর্বপ্রথমে পান করতে হবে। যতটা গরম পান করবেন উপকারিতা ততটাই বেশি। যদি আপনি শুট ব্যবহার না করেন তবে এলাচের সাথে কাঁচা আদা 1 থেকে 2 ইঞ্চি পরিমাণে ভালোভাবে থেতো করে ফুটিয়ে নিয়ে ব্যবহার করতে পারেন। এভাবে অবশ্যই 7 দিন করবেন, পেটের মধ্যে সমস্ত জমে থাকা ময়লা বেরিয়ে যাবে। গ্যাস্ট্রিক অ্যাসিডিটি অনেক পুরনো হলে নিয়মিত ব্যবহার করে যাবেন এই রেমেডি। আর যদি এমনটা হয় যে স্বল্পমেয়াদী গ্যাস্ট্রিক অ্যাসিডিটি, তবে টানা 7 দিন খাওয়ার পর থেকে আপনি আপনার প্রয়োজন বুঝলে তখন সেবন করবেন, এছাড়া সবসময় সেবন করার দরকার নেই। কনস্টিপেশনের ক্ষেত্রেও টানা 7 দিন ব্যবহার করার পরেই আপনি আরাম লাভ করবেন। তারপরেও যদি মনে হয় এরপরেও আপনার ব্যবহার করার প্রয়োজন আছে, রেমেডি ছেড়ে দিলে আবার পায়খানা কষা হচ্ছে, সেক্ষেত্রে নিয়মিত ব্যবহার করতে পারেন। এই রেমেডির কোনো ক্ষতিকারক দিক নেই, এর শুধু উপকারিতা রয়েছে। একই সাথে যেমন এটি গ্যাস্ট্রিক অ্যাসিডিটি দূর করে, তেমন আপনার ওজন কমাতে সাহায্য করে এবং শরীরের ভেতরে জমে থাকা টক্সিনগুলোকে বের করে দেয়। যৌন দুর্বলতা থাকলে তা দূর করে দেয়, শরীরে ব্যথার সমস্যা থাকলে তাও দূর করতে সাহায্য করে এই রেমেডি। এবারে বলছি দ্বিতীয় যে রেমেডিটি ব্যবহার করে গ্যাস্ট্রিক অ্যাসিডিটি বা কনস্টিপেশনের সমস্যা থেকে সহজেই নিস্তার লাভ করতে পারবেন। তার জন্য লাগবে মৌরি দানা এবং লবঙ্গ, দুটোই গ্যাস্ট্রিক অ্যাসিডিটির জম এবং কষা পায়খানার মহা ঔষধ। এই জিনিস যে সেবন করবে সারা জীবনেও তার কখনো গ্যাসের ওষুধ সেবন করতে হবে না। 1 চা চামচ পরিমাণে কাঁচা মৌরি দানার সাথে 4 থেকে 5 দানা ফুল সমেত লবঙ্গ নিয়ে একটু কুটে নেবেন কিংবা একটু থেতো করে নেবেন। এটিকে কাঁচের পাত্রে সংগ্রহ করে রাখবেন। ভাবছেন কেন আমি বলছি কাঁচের পাত্রে রাখতে? প্লাস্টিকের পাত্রে অনেক সময় এই জিনিসগুলো রাখলে ড্যাম হয়ে যেতে পারে, কিংবা প্লাস্টিকের পাত্রে খাবার রাখা যে নিরাপদ নয় আমরা জানি, তবে ফুড গ্রেড প্লাস্টিক হলে তার মধ্যেও রাখতে পারেন।
আপনি এটিকে খাবার খাওয়ার পরে ঠিক যেভাবে আগে রেমেডি 3 আঙুল দিয়ে চিমটি মুখে দিয়ে হালকা চিবিয়ে চিবিয়ে এর রস খেতে বলেছি, ঠিক তেমনভাবেই এটি মুখে দিয়ে হালকা চিবিয়ে চিবিয়ে অল্প অল্প করে এর রস খাবেন। 2-3 মিনিট খাওয়া হলে তারপরে সব কিছু গিলে খেতে পারেন। মনে রাখবেন, এই সব কিছু গিলে খাওয়ার জন্য জল ব্যবহার করা উচিত নয়। আবার খাবার খাওয়ার পরপরই জল খাবেন না, 30 মিনিট অপেক্ষা করে জল খাবেন। এতে করে খাবার ভালোভাবে হজম হবে, গ্যাস্ট্রিক অ্যাসিডিটিও হবে না। কনস্টিপেশনের রোগীরা এভাবে খাওয়ার পাশাপাশি অবশ্যই সকালবেলা একটা চামচ করে চা বানিয়ে যেভাবে খেতে বললাম আগের রেমেডির ক্ষেত্রে, সেভাবে খেতে পারেন। এই রেমেডির কার্যকারিতা আরও বাড়ানোর জন্য এই চায়ের মধ্যে আপনারা একটু পরিমাণে কালো গোলমরিচও ব্যবহার করতে পারেন, তবে সেটি সম্পূর্ণ অপশনাল। কালো গোলমরিচও খুব ভালো সাহায্য করে থাকে পেট পরিষ্কার করতে, পেটে ময়লা থাকলে তাকে দূর করে দিতে। গ্যাস্ট্রিক অ্যাসিডিটি ও কষা পায়খানার সমস্যা যাদের রয়েছে, এর সাথে কিন্তু তাদের অনেকেরই মাথা ব্যথার সমস্যা হয়, কিছু কিছু ক্ষেত্রে শরীরের ব্যথা, বুকের ব্যথা, এগুলো হতে থাকে অনেকের। সমস্ত ধরনের ব্যথা যা গ্যাস্ট্রিক অ্যাসিডিটির সাথে সম্পর্কযুক্ত, সব ব্যথাগুলোই দূর করে দেবে এই রেমেডি। এই দুটোর মধ্যে থেকে যেটি আপনার পছন্দ হয়, যেটি ব্যবহার করতে আপনার বেশি পরিমাণে সুবিধা অনুভব হয়, আপনি সেটি ব্যবহার করুন, কোনো সমস্যা নেই। কিন্তু দুটো একসাথে ব্যবহার করবেন না। অর্থাৎ যদি আপনি প্রথম রেমেডি দুটো একসাথে এলাচ এবং আদার রেমেডিটি ব্যবহার করে থাকেন, তবে লবঙ্গ এবং মৌরির এই রেমেডি ব্যবহার করার দরকার নেই। আর যদি লবঙ্গ ও মৌরির এই রেমেডি ব্যবহার করেন, তবে ওটি ব্যবহার করার দরকার নেই। দুটো আপনি চাইলে ঘুরিয়ে ঘুরিয়েও ব্যবহার করতে পারেন। এক সপ্তাহে এটি ব্যবহার করলেন, এক সপ্তাহে ওই রেমেডিটি ব্যবহার করলেন। ভিউয়ার্স, গ্যাস্ট্রিক অ্যাসিডিটি সমস্যা দূর করার জন্য আজকের এই ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। বেশি বেশি শেয়ার করে দিন সবার মাঝে যারা এমন সমস্যায় ভুগছে। বিদায় নেব, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Good bye and take care.